আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি কাজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে আজকে আমরা একটা টাঙ্কি ফিটিং করব। মাল সব দেখতেছেন, আমরা টাঙ্কির সব ফিটিংয়ের কাজ করে নিচ্ছি, দেখতেছেন। এদিক দিয়ে আমরা বাথরুমে ইন করেছি, টাঙ্কি ইন। মালগুলো তো দেখতে পারতেছেন। এটা একটা 500 লিটারের টাঙ্কি। আপনারা দেখতেছেন যে 500 লিটারের একটা টাঙ্কি আমরা স্থাপন করব এখানে ছাদের উপরেই। সেটা হচ্ছে বাথরুমের ছাদের উপরে। আর এটা আমাদের মোটর আছে নিচে, দেখতেইছেন তো মোটর নিচে আছে। এটা হচ্ছে একদম পাইপ, 1 ইঞ্চি পাইপ ফেললে আমরা এই টিউবওয়েলে এই মোটরটা স্থাপন করব, আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের পেজে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটা আমাদের আশা। বা কাজের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমাদের পেজটিতে কমেন্ট করে যাবেন, এবং যারা নতুন তাদের কোনো প্রশ্নর উত্তর জানতে হলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আমরা যথাসাধ্যভাবে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।